সন্দ্বীপের রাজনীতিতে নতুন মেরুকরণ। টানা তিনবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান শাহজাহান বিয়ের মৃত্যুতে গত বছরের মে মাসে সন্দ্বীপের উপজেলা চেয়ারম্যান পদে উপনির্বাচন হয়। সেই নির্বাচন ঘিরে সন্দ্বীপের আওয়ামী লীগের বিরোধ প্রকাশ্যে আসে। স্থানীয় সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতার নিয়ন্ত্রিত উপজেলা আওয়ামী লীগের বিরুদ্ধে নাগরিক কমিটির ব্যানারে বেশ আটঘাট বেঁধে সেবার মাঠে নামেন ৭৫। পরবর্তী সময়ে আন্দোলন সংগ্রামে সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। সেই নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে প্রার্থী হন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মিশন। মাহফুজুর রহমান মিতার বলয়ের প্রধান সিপাহসালার ছিলেন তিনি। অন্যদিকে নাগরিক কমিটির প্রার্থী হন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও মুজিব বাহিনীর কমান্ডার রফিকুল ইসলাম। নির্বাচনে এমপির হস্তক্ষেপে ব্যাপক কারচুপির মাধ্যমে মিশনকে জয় ঘোষণা করা হয়েছে বলে অভিযোগ করেন নাগরিক কমিটির নেতারা। সেই বিরোধের জের পড়ে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে সেখানে দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষেও জড়ায় একাধিকবার। এর ফলে একাধিক পাল্টাপাল্টি মামলা ও নির্বাচনের পর নাগরিক কমিটির নেতাকর্মীদের অমানবিক নির্যাতনের মাধ্যমে সন্দ্বীপ ছাড়া করার অভিযোগ করেন নাগরিক কমিটির নেতারা। তবে বছর ঘুরতেই উপজেলা পরিষদের নির্বাচন ঘিরে বদলে গেছে সন্দ্বীপ আওয়ামী রাজনীতির দৃশ্যপট। এক বছর আগে ব্যাপক প্রভাব বিস্তার করে চেয়ারম্যান নির্বাচিত হওয়া মাইনুদ্দিন মিশন হঠাৎ করেই যেন এক ঘরে হয়ে গেছেন। স্থানীয় রাজনীতির গুঞ্জন, এমপির আনুকূল্য হারিয়েছেন তিনি। পাশাপাশি এক বছর আগে যে নাগরিক কমিটির বাধার মুখে পড়েছিলেন তিনি, তাদের সঙ্গে গাঁটছড়া বাঁধতে হবে তাকে। এরই মধ্যে নাগরিক কমিটির নেতা জেলা আওয়ামী লীগের সদস্য রাজিবুল আহসান সুমন, জেলা যুবলীগের সহসভাপতি মিজানুর রহমান সহ কয়েকজনের সঙ্গে মিশনের একটি বৈঠকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এমপির অনুসারীরা। প্রথম ধাপে হতে যাওয়া চট্টগ্রামের এই উপজেলার নির্বাচনে চেয়ারম্যান পদে স্থানীয়রা এগিয়ে রাখছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. আনোয়ার হোসেনকে। সরেজমিনে ঘুরে সেই এগিয়ে রাখার কারণগুলোও দেখা যায়। উপজেলার সব এলাকায় আনোয়ার হোসেনের পোস্টার ব্যানারের ছড়াছড়ি। আরও চার প্রার্থী থাকলেও তাদের ব্যানার পোস্টার সেভাবে চোখে পড়ে না। এছাড়া আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর নেতা কর্মীদের প্রায় সবাইকে এস.এম. আনোয়ার হোসেনের পক্ষে মাঠে নামতে দেখা গেছে। গত রবিবার বিকালে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সে প্রধান নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। সেখানে কয়েকশো নেতা কর্মী উপস্থিত ছিলেন।
অন্যদিকে বাকি চার প্রার্থীর কেউ এখনও পর্যন্ত কার্যালয় উদ্বোধন করেননি। প্রচার প্রচারণায়ও দেখা গেল মোটামুটি দুই চেয়ারম্যান প্রার্থীকে, একজন মাইনউদ্দিন মিশন, অন্যজন এস.এম. আনোয়ার হোসেন। মাইনউদ্দিন মিশন একলা প্রচারণায় বের হলেও এস.এম. আনোয়ার হোসেনের প্রচারণায় দলীয় নেতাকর্মীরা থাকছেন। বাকি তিনজন প্রার্থী হলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সদস্য ফোরকান উদ্দিন আহমেদ, নাজিম উদ্দিন জামশেদ ও শেখ জুয়েল। বিভিন্ন এলাকার ভোটার ও দলীয় নেতা কর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পর হঠাৎ করে প্রেক্ষাপট বদলে যায়। গুঞ্জন উঠে মাইনউদ্দিন মিশনকে মনোনয়নপত্র জমা দিতে মানা করছেন স্থানীয় সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতা। সেই গুঞ্জন বিশ্বাসে পরিণত হয় মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে। ওই দিন শেষ মুহূর্তে মনোনয়ন জমা দেননি মিশন। মনোনয়ন জমা দেন মিশন। এর মধ্যে এস.এম. আনোয়ার হোসেনের কিছু ভোট ব্যাংক আছে। বিভিন্ন দুর্যোগে ব্যক্তিগতভাবে মানুষকে সহযোগিতা করে আলাদা পরিচিতি পেয়েছেন তিনি। এর সঙ্গে এমপির সমর্থন তাকে অনেকটা শক্তিশালী করে তুলেছে। আনোয়ার হোসেনের এই হঠাৎ উত্থান মানতে পারছেন না স্থানীয় রাজনীতিতে আনোয়ার হোসেনের সহকর্মী থাকা অনেক নেতা। প্রকাশ্যে বিরোধ না করলেও সুযোগ পেলে পাশার দান উল্টে দেওয়ার অপেক্ষায় আছেন তারা। এমপির আনুকূল্য হারিয়ে একলা হয়ে যাওয়া মাইনউদ্দিন মিশনের জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়া বেশ কঠিন হবে বলেই মনে করেন দলীয় নেতাকর্মীরা। যদিও এই নির্বাচনের বিষয়ে প্রকাশ্যে একটি শব্দও ব্যয় করেননি সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতা। তবে ঘনিষ্ঠদের এরই মধ্যে আনোয়ার হোসেনের পক্ষে মাঠে নামার নির্দেশনা দিয়েছেন তিনি। আবার দলীয় নেতা কর্মীদের যারা আনোয়ার হোসেনকে সমর্থন দিতে চাইছেন না, তারা এমপির এই নীরবতাকে হাতিয়ার করতে চাইছেন। সেই প্রেক্ষিতে গত সোমবার সন্তোষপুর ইউনিয়নে এক পথসভায় আনোয়ার হোসেন বলেন, অনেকে বলেন এখনও কোনো সিগন্যাল পাইনি, আবহাওয়া তো ভালো, সিগন্যালের কি দরকার, যাকে যাকে বলার এমপি মহোদয় তো বলে দিয়েছেন। এস.এম. আনোয়ার হোসেন বলেন, দীর্ঘদিন সন্দ্বীপের মানুষের বিপদে আপদে সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো, যেখানে যাচ্ছি ভালো সাড়া পাচ্ছি। নির্বাচনে জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী। অন্যদিকে মাইনউদ্দিন মিশন বলেন, ছাত্র রাজনীতি থেকে ধাপে ধাপে উঠে এসেছি, পরিস্থিতি যাই হোক আমি শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে থাকব। সংসদ সদস্যের সঙ্গে হঠাৎ বিরোধ কি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে কিছু জানা নেই। প্রচারণায় এস.এম. আনোয়ার হোসেন এগিয়ে থাকলেও হঠাৎ বদলে যাওয়া এই রাজনৈতিক প্রেক্ষাপটকে এখনও হজম করতে পারছেন না সন্দ্বীপের সাধারণ ভোটাররা। আগের প্রেক্ষাপট বিবেচনায় তারা শেষ মুহূর্তে এমপি মাইনউদ্দিন মিশনের পক্ষে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিতে পারেন। যদিও দলটির সক্রিয় নেতাকর্মীরা সে সম্ভাবনা দেখছেন না। সন্দ্বীপ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ উমর ফারুক। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন উপজেলা যুব মহিলা লীগের দুই নেত্রী হালিমা বেগম শান্তা ও নাহিদ তানমি।